বর্তমান সময়ের আলোচিত সমালোচিত নাম ডাক্তার সাবরিনা। পেশায় চিকিৎসক হলেও আকর্ষণীয় সাজগোজের ছবি ভিডিও প্রকাশের জন্য বেশ আলোচিত তিনি। সবসময় তাকে কোনো না কোনো মিডিয়ায় দেখা যায়। বিভিন্ন সময় তার নানা ইন্টারভিউ বেশ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু তাই নয়, শোবিজের নানা অনুষ্ঠানেও ইদানিং তাকে বেশ দেখা যায়। ফজলুর রহমানের বিপরীতে তাকে একটি নাটকেও দেখা গেছে। এদিকে সম্প্রতি রাজনীতিতে যুক্ত হচ্ছেন ডাক্তার সাবরিনা। জিয়া সাংস্কৃতিক সংগঠনের কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে তাকে জিসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। রাজনীতিতে যুক্ত হওয়ার কারণ সম্পর্কে ডাক্তার সাবরিনা বলেন, আমার দাদি খালেদা রব্বানী উনিশশো আটাত্তর সাল থেকে চারবার এমপি ছিলেন। আমার চাচা রেজা হোসেন দিনাজপুর এক আসনে বিএনপির দলীয় এমপি ছিলেন। সে ধারাবাহিকতায় আমার আমার বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হওয়া। সাবরিনা আরো বলেন, এর আগে আমি সরকারি চাকরি করতাম, যে কারণে রাজনীতি করার সুযোগ ছিল না। এখন আমি কিছু কাজ করছি, একটা প্ল্যাটফর্ম খুঁজছি মানুষের জন্য কাজ করার জন্য, তাই জিসাসে যুক্ত হয়েছি। বিগত আওয়ামী লীগ সরকারের উপর ক্ষোভ প্রকাশ করে সাবরিনা বলেন, আমার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমার ইমেজ নষ্ট করা হয়েছে, আমার জুনিয়রদের প্রমোশন হয়েছে, আমার হয়নি। নিয়মিত প্রমোশন হলে এখন আমি সহযোগী অধ্যাপক হিসেবে থাকার কথা। মানুষের জন্য কাজ করে নিজেকে প্রস্তুত করে আগামীতে জনপ্রতিনিধি হতে চাই।